যারা কুফরি করে তাদের ধন সম্পদ, সন্তান সন্ততি কোনো উপকার আসে না, এবং তারা দুনিয়াতে যা ব্যয় করে সেটির উপমা এমন বাতাসের মতো, যে বাতাসে রয়েছে প্রচণ্ড ঠান্ডা, সেটি প্রভাবিত হয় এমন কাওমের শস্যক্ষেতে যারা নিজেদের উপরে জুলুম করেছে, অতঃপর সেই শস্যক্ষেত্র ধ্বংস করে দেয়। আর আল্লাহ বলছেন, আমি তোমাদের উপর জুলুম করে নাই, তোমরা নিজেরাই নিজেদের উপরে জুলুম করেছ। অর্থাৎ তোমাদেরকে কুফরি করতে নিষেধ করা হয়েছিল, তোমাদেরকে আল্লাহর অবাধ্য হওয়ার জন্য নিষেধ করা হয়েছিল, তবুও তোমরা আল্লাহর অবাধ্য হয়েছ, অস্বীকার করেছ। আল্লাহর সাথে কুফরি করে যতই ধন সম্পদ অর্জন করুক না কেন এবং যতই ধন সম্পদ মানুষের উপকারে ব্যয় করুক না কেন, ঠান্ডা বাতাস যেমন শস্যক্ষেতকে ধ্বংস করে দেয়, সেরকম এই ধানগুলো কিয়ামতের ময়দানে নিঃশেষ হয়ে যাবে। আল্লাহ তাআলা সেই কথাটি বলেছেন সূরা আল ইমরানের 117 নম্বর আয়াতে। مثل ما ينفقون في هذه الحياة الدنيا كمثل ريح فيها صر أصابت حرث قوم ظلموا أنفسهم فأهلكت وما ظلمهم الله ولكن أنفسهم يظلمون। তারা দুনিয়াতে যে সম্পদ ব্যয় করে তার উপমা এমন বাতাসের ন্যায়, যে বাতাসে রয়েছে প্রচণ্ড ঠান্ডা, যা প্রভাবিত হয় এমন কাউমের শস্য খেতে যারা নিজেদের উপর জুলুম করেছে, অতঃপর তা সেই শস্য ক্ষেতকে ধ্বংস করে দেয়। আর আল্লাহ তোমাদের উপর জুলুম করেননি, তোমরা নিজেরাই নিজেদের উপরে জুলুম করেছ।